টলিউডে দেবের সঙ্গে ঢালিউডের অপু বিশ্বাস একসাথে বড় পর্দায়। বাংলা চলচ্চিত্রে আবারও বড় চমক। টলিউডের জনপ্রিয় নায়ক দেব সম্প্রতি ঘোষণা দিয়েছেন তিনি বাংলাদেশের বিউটি কুইন অপু বিশ্বাসের সঙ্গে একটি নতুন সিনেমায় কাজ করতে যাচ্ছেন। এই খবর প্রকাশের পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয়েছে গতিশীল আলোচনা। দুই বাংলার ভক্তরা বলছেন, এটি হতে যাচ্ছে বছরের সবথেকে বড় ভোল্টেজ সিনেমা। তবে চমক এখানেই শেষ নয়। জানা গেছে, অপু বিশ্বাস এখনোই সে ঘোষণার বিষয়ে তেমন কোনো কিছু জানতে পারেননি। অর্থাৎ বিষয়টি তার কাছে এখনো একেবারে সারপ্রাইজ। ফলে সবাই জানতে খুবই আগ্রহী যে অপু বিশ্বাস এবং কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবের সঙ্গে কখন সিনেমাটি আসছে। দুই বাংলার জনপ্রিয় জুটি দেব এবং অপু বিশ্বাস, তাদের জুটি যদি নতুন সিনেমা করে তাহলে ইতিহাসে সব থেকে রেকর্ড সৃষ্টি করবে।